আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে একটা খালি জায়গার ভিডিও করতেছি এবং এখনই বাড়ি করার উপযোগী। তো সাথেই থাকুন, আমি এয়ার বাচ্চু জায়গাটা নিয়ে যাব। এই যে জগন্নাথপুর লোকেশনটা প্রথমেই বলি আমরা, এটা জগন্নাথপুর। এই যে জগন্নাথপুর থেকে একটু পূর্ব দিকে এসে যে উত্তর দিকে একটা উত্তর দিকে একটা ঢালাইয়ের রাস্তা ঢুকছে। এই যে ঢালাইয়ের রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি। ঢালাইয়ের রাস্তাটা থেকে একশো ফুট পূর্ব দিকে এসেই সুন্দর এখানে একটা বাড়ি, এখনই বাড়ি করার মতো। এখানে দেখেন ঘনবসতি আছে, বাড়ি করলেও ঘর করলেও ভাড়া চলে। ভাড়া এমনি প্রতি রুম কত চলে? তিন হাজার তিন হাজার করে ভাড়া চলে।
তিন হাজার।
এই যে আমি ঘনবসতি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বাইরে থেকে আমার ভিডিওগুলি দেখেন অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের জন্যই যদি এই এলাকায় কেউ আগ্রহী হন অবশ্যই ইনভেস্ট করতে পারেন। সুন্দর জায়গা, এই যে জায়গাটা দেখেন একবারে সম্পূর্ণ ভরাট, আর কোনো ভাই কোনো যায় ঝামেলা নাই তো আমার। কারণ আমার প্রবাস বেশিরভাগই হলো আমার কাস্টমার কিন্তু প্রবাসী ভাইয়েরাই বেশি, তো এই জন্য আপনারা জিজ্ঞাসা করেন কোনো ভেজাল নাই তো?
না না,
আলহামদুলিল্লাহ কোনো ভেজাল নাই, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে।
জি।
তো ভাই কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। আমি কিন্তু সব প্রত্যেকটা ভিডিওতে আসলে জিজ্ঞাসা করে নেই, সব কাগজপত্রই কমপ্লিট আছে। এই যে দেখেন এদিকে ওয়াল করা আছে, আর রাস্তাটা আপাতত নয় ফিট আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে দশ ফিটের মতো হয়ে যাবে। সবাই যখন আবার এক ফুট এক ফুট করে ছেড়ে দিবে, এক দশ ফুট হয়ে যাবে। তো এই সুন্দর রাস্তা। আর জায়গাটা আছে ছয় শতক। তো প্রাইসটাও যেহেতু ঘনবসতি, প্রাইসটাও ওই হিসাবে হাতের নাগালেই আছে। আপনারা আস্কিং রেট, তারপরে কথা বলার সুযোগ থাকবে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে কথা বলার সুযোগ আছে। পনেরো লক্ষ টাকা গন্ডা হিসাবে মালিকের সাথে বসলে আর একটু কমানো যাবে। তো ঠিক আছে দর্শক, এটা কিন্তু জগন্নাথপুর মৌজাও পড়ছে, জগন্নাথপুর এবং জগন্নাথপুর ইউনিয়ন। এটা তো সিটির বাইরে নাকি? না সিটি। ওয়ার্ড নাম্বার কত? এক নম্বর ওয়ার্ড। আচ্ছা সরি, এটা সিটির ভিতরে পড়ে গেছে। জগন্নাথপুর হইলেও জগন্নাথপুর তো ওই দিকটা আবার ইউনিয়নে পড়ে গেছে না?
এটাও জগন্নাথ।
ইউনিয়নে পড়লে তো সিটিতে পড়ে কেমনে আবার? ও আচ্ছা আচ্ছা, জগন্নাথপুর ইউনিয়নে আছে এমনি এক নং ওয়ার্ড। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিলাম, আমার নাম্বারটা বলে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। আর এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করলে সুন্দর ভাড়া চলবে। যদি মনে করেন যে বাড়ি করে ভাড়া দিয়ে রাখবেন, ভাড়া দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আশেপাশে দেখেন সব ভাড়া, ঘনবসতি।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন একটু লাইক শেয়ার করে দিবেন, পেজে পাইছেন একটু ফলো করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।